Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, Khulna দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে আপনারা দেখছেন অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর বয়লার মুরগির বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখুন কত সুন্দর ফুটফুটে অরিজিনাল এ গ্রেডের বয়লার মুরগির বাচ্চাগুলো। তাই আপনারা যারা অরিজিনাল এ গ্রেডের বয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে আপনার খামার করে আপনি অতি অল্প সময়ের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে চান এবং অধিক পরিমাণ মাংস উৎপাদন করতে চান, সে সমস্ত খামারি প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের অরিজিনাল এ গ্রেডের বয়লার মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই সংগ্রহ করুন। আমরা সবাই জানি বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী বয়লার মুরগি পালন খামারি প্রিয় ভাই বোনদের অতি সুপ্রাচীনতম এবং লাভজনক একটি ব্যবসা। তাই আপনি আপনার খামারটি অতি অল্প সময়ের মধ্যে আর্থিকভাবে অগ্রগতির ধারায় অতিবাহিত করতে চাইলে আপনার খামারে অবশ্যই এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চা তুলতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন কত সুন্দর ফুটফুটে অরিজিনাল এ গ্রেডের এই বাচ্চাগুলো। তাই আপনারা যারা অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের বয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আমরা সারা বাংলাদেশব্যাপী আমাদের নিজস্ব পরিবহন দ্বারা অত্যন্ত যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনাদের অত্যন্ত পছন্দের এবং ব্যবসা সফল অরিজিনাল এ গ্রেডের ভালো মানের বয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করুন। নতুন যে খামারি ভাই বোনেরা আছেন, সময়ের সাথে সাথে সকল ধরনের হাঁস মুরগির ভিডিওগুলো পেতে এবং সুনিপুণ ভালো পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের খামারের সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স।